নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের জন্য লাউ আর আলু দিয়ে একটা দারুণ তরকারির রেসিপি শেয়ার করব। একদম হালকা একটা রেসিপি, রুটির সাথে এই তরকারিটা কিন্তু দারুণ যায়। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে নিতে হবে। আমি এখানে একদম অল্প করে সর্ষের তেল দিয়েছি, যেহেতু লাউয়ের তরকারি। হাফ শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ভালো করে ফুটে উঠলে এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে জিরে, সাদা জিরে। সাদা জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়নে ভালো করে ফুটে উঠলে যে লাউ আর আলুটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই লাউ আর আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লাউ আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। আজকে লাউ আর আলু দিয়ে একদম হালকা একটা সবজি রান্না করছি রুটির সাথে খাওয়ার জন্য। আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন লাউ আর আলুটা ভালো করে জিরের সাথে আর শুকনো লঙ্কার সাথে মিশিয়ে নিতে হবে। লাউ যেহেতু জলজ সবজি, সেহেতু কিন্তু অনেকটা জল বেরাবে। এখন এর মধ্যে 1 চামচ পরিমাণে নুন আর একদম অল্প করে হলুদ দিয়ে নিয়েছি। যেহেতু এই সমস্ত সবজিগুলো জলজ সবজি, তাই হলুদের পরিমাণটা একটু কম দিতে হয়। বেশি হলুদ দিলে কিন্তু একটা হলুদের কাঁচা গন্ধ থেকে যায়, সেই জন্য হলুদের পরিমাণটা একটু কম দিলে ভালো হয়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিশিয়ে নেব। এখন সবজিটা সিদ্ধ হতে দিতে হবে। এই সমস্ত সবজিতে কিন্তু একদম হালকা মশলাতেই কিন্তু রান্না হয়ে যায়, যেটা আমাদের শরীরের জন্য একান্ত উপকারী। এবার এর মধ্যে আমি একদম অল্প করে 1/3 টিস্পুন বলতে পারেন যে আদা বাটা দিয়েছি। যে কিছুক্ষণ 5-7 মিনিট ভেজে নেওয়ার পরে আমি আদা বাটাটা দিয়েছি একদম অল্প, যাতে একটা হালকা ফ্লেভার আসে। বেশি আদা বাটা দিলে কিন্তু লাউতে একটা উগ্র গন্ধ চলে আসবে। আর একটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দেব জিরে গুঁড়ো, 1 চামচ উঁচু উঁচু পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়েছি, একদম ছোট্ট টেবিল স্পুনের। এবার জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নেব 5 মিনিট মতন। খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে যাতে জিরের আদার কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্য আমরা বাড়িতে কিন্তু জিরেটা ভাজা সাদা জিরেটা খালি খোলায় ভেজে গুঁড়ো করে রাখি, সেজন্য কোনো কাঁচা গন্ধ থাকেও না। এখন কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা খুব বেশি দেবো না, মিডিয়াম দেবো, যাতে লাউ আর আলুটা সিদ্ধ হয়ে যাবে আর গামাখা গামাখা তরকারিটা হবে। এরকম হালকা পাতলা রেসিপিগুলো কিন্তু বানাতে বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার আমি এখানে একটু পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে নিয়েছি, 1 চামচ পরিমাণে। ব্যাস, এবারে তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো। এবারে আরও 10 মিনিট মতন তরকারিটা সিদ্ধ হতে দিতে হবে।
এবারও খুলে দেখে নেব যে তরকারিটা কতদূর সিদ্ধ হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর নিবেদিতাস কিচেনের নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু আমাকে হাইপ দিয়ে আমার পাশে থাকবেন। আমার পুরনো বন্ধুদেরকেও আমি রিকোয়েস্ট করব যেন আমাকে হাইপ দিয়ে আমার পাশে থাকেন। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন বন্ধুরা, অনেকটা জল শুকিয়ে গেছে, তরকারিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। তরকারিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। আবারও নাড়িয়ে চাড়িয়ে আমি 2-3 মিনিট রেখে দেব। আমার লাউ আর আলুর তরকারিটা কিন্তু একদম রেডি। এই সমস্ত তরকারি কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। ব্যাস, এবার আমি কিন্তু বন্ধুরা ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রাখবো। রাখার পরে দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে আর তরকারিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে ঘেটে দেবো তরকারিটা, যেন একটু গামাখা গামাখা হয়। দেখুন বন্ধুরা, লাউ কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। আলু যেহেতু নরম সবজি, সেই জন্য লাউয়ের সাথে আমি মিশিয়ে দিয়েছিলাম যাতে একটু তরকারিটা হালকা ঘন ঘন হয়। ব্যাস, আমার রেডি কিন্তু হয়ে গেছে তরকারি। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।